আজকে আমি কিছু কাঁচা আম নিয়ে নিলাম, এই বিশ পঁচিশটা আম হবে। আমটা ফার্স্টে তুলে ধুয়ে এরকমভাবে কেটে নিয়েছি। সাইজটা দেখো, এই যে দুফালি করে, তারপর এক এক ফালিকে তিন টুকরা করেছি। ভিতরে একটু শক্ত হয়েছে আটিটা, এরকম একটু শক্ত আটি দিয়ে ভালো হয়। আমি আজকে করব কাশ্মীরি আচার, কিন্তু চিটাগাংয়ের যে বার্মিজ আচারটা আছে ওই স্টাইলে করব, ঠিক আছে? তো আমি ফার্স্টে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কাটার পরে, যাতে কষটা চলে যায়। এখন আমি এটার মধ্যে দুই কাপ সিরকা আছে, আমি সিরকাটা দিয়ে দিচ্ছি। সাদা সিরকাটা দেওয়ার পরে আমি চিনি দেব। এই যে দেখো, এই কাপের ধরো আট কাপ দিব আমি, ঠিক আছে? মানে এটা শুকনা শুকনা হবে, কিন্তু একটু আঠালো হবে, বাচ্চারা যারা পছন্দ করে এটা। চিনিটা মিশিয়ে দিচ্ছি। চিনিটা গলা পর্যন্ত আমি একটু ওয়েট করব। আমি তিন টুকরা আদাকে কুচি করে রেখেছি ধুয়ে, এটা এখন দিয়ে দেবো। আদার ফ্লেভারটা ভালো লাগে। আমি কিছু শুকনা মরিচকে বিচি ফেলে এরকম টুকরো টুকরো করে কেটে রেখেছি, এটা আমি দিয়ে দিব। আমটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর দিব, এখানে আছে পাঁচফোড়ন আর শুকনা মরিচ গুঁড়া, এগুলো টেলে গুঁড়া করে রেখেছিলাম। এই মশলাটা দুই চামচ দিয়ে দিব। যেহেতু আমি একটু বার্মিজ স্টাইলে ঝাল ঝাল করতে চাচ্ছি সেহেতু এটা দিলাম। এমনি কাশ্মীরি আচারে কিন্তু এটা দিতে হয় না। এই আমগুলো আমার হাজবেন্ড রাজশাহী থেকে কিছু আমের চারা নিয়ে এসে ছাদে লাগিয়েছিল। যেই ঝড়ো হাওয়া বইছে, কিছু কিছু টপ টপ করে পড়ে যাচ্ছে। তাই ভাবলাম আমি আমার দাদুদের এই আচারটা বানিয়ে খাওয়াই, নিজেদের গাছের আম বলে কথা। আর এই মাসে যদি আচার না করা হয় তাহলে তো চলবেই না। কয়েকদিন পরে দেখা যাবে কাঁচা আম আর পাওয়া যাচ্ছে না। প্রায় রেডি আমার আচারটা, জাস্ট একটু কমবে, শিরাটা একটু কমে গেলে, গা মাখা হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো।